হ্যালো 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 গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? চলো গাইস, প্রথমে আমাদের সাবস্ক্রাইবার আমাদেরকে একটা ভিডিও দিছে, সবাই মিলে চলো একসাথে দেখি।
আসসালামু আলাইকুম DADA Gaming ভাই, আমি আপনার কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে আপনি কিছু মেম্বারকে গ্র্যান্ডমাস্টারে উঠিয়ে দেওয়ার কথা বলেছিলেন। তো আমিও ওই ভিডিওর একটা মেম্বার হতে চাই, আর আমি আজ পর্যন্ত কখনো গ্র্যান্ডমাস্টারে উঠিনি। আশা করি আপনি আমাকে এই স্বপ্নটা পূরণ করতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার অনেকে গাইস প্রিয় সাবস্ক্রাইবার আছে যারা নাকি ভাই কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না, কিংবা ভালো মোবাইল নাই বা ভালো ডিভাইস নাই, যার কারণে ওরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না, ভালো করে খেলতে পারে না। তো আমি সেজন্য বলেছিলাম আমি কিন্তু এই সিজন টোটাল 5টা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টারও তুলে দিব। তো ইনি হচ্ছেন আমাদের প্রথম সাবস্ক্রাইবার যাকে আমরা সিলেক্ট করছি। আর আমাদের এদিকে গাইস এখানে যেহেতু আমরা 99 স্টার করে ফেলছি, সেহেতু গাইস আমরা আমাদের আইডিতে আর খেলবো না। তো ততদিন ভাবলাম আমরা আমাদের সাবস্ক্রাইবার আইডিতে খেলবো এবং কি সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিব।
ওয়েট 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 ওয়েট,
এখন আরেকটা কথা মনে পড়ে গেলো, যেটা কালকে আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন।
যখন
যখন আমি কালকে আমার ভিডিওতে বললাম বাংলাদেশের মধ্যে সব ইউটিউবারদের সর্বপ্রথমে আমি সিএস র্যাঙ্কের মধ্যে 999 স্টার করছি। তো আপনারা এখানে বলতেছিলেন কিং ভাই হোয়াইটের কথা। ভাই কিং ভাই হোয়াইটি গ্লিচ ইউজ করে করছিল, ঠিক আছে? আমরা এখানে গ্লিচ ইউজার এবং কি প্যানেল ইউজার এগুলোর ভাই গণার বাইরে, ঠিক আছে? কখনো গ্লিচ ইউজার প্যানেল ইউজার এদের সাথে আমাদের কম্পেয়ার করতে আসবেন না, কারণ আমরা এখানে অনেক কষ্ট করে ভাই হ্যাকার টাকা পিটিয়ে আমরা সিএস র্যাঙ্কের মধ্যে 999 স্টার করছিলাম। যাই হোক, চলো গাইস আমরা কিন্তু এখানে আমাদের সাবস্ক্রাইবার আইডি লগ ইন করে ফেলি বেশি দেরি না করে। আর আমি তো গাইস এর আগে সিজন টোটাল 3টা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিয়েছিলাম, এর আগে সিজন আবার তুলে দিয়েছিলাম একটারে, এন্ড আমরা এই সিজন টোটাল 5টারে তুলে দিব, এন্ড হয়তো বা 5টার বেশি হইতে পারে। তো 5টার বেশি যদি হয় আপনাদেরই লাভ। আর এখানে আইডি লগ ইন করার সাথে সাথে দেখতেছিলাম আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে হিরোইকে 5 স্টারের মধ্যে। আর এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তার আইডি লেভেল হচ্ছে 67 লেভেল, এন্ড এখানে যদি আমরা চেক করি তাহলে কিন্তু সে ভালো করে ভাই মাস্টারও যাইতে পারে না। চলো গাইস আমরা একটু চেক করে দেখি আমাদের সাবস্ক্রাইবার এর আগে কখনো গ্র্যান্ড মাস্টারে গিয়েছিল কিনা। বাট আমরা এদিক দিয়ে দেখতে পাই একবার ডায়মন্ড, প্লাটিনাম এন্ড এখানে ডায়মন্ড, ডায়মন্ড, সিলভার, গোল্ডেন, মানে গোল্ড, তো <laughs> মানে গোল্ডেন বলে ফেলতেছি, একবারে কিন্তু মাস্টারে গেছে, বাট কখনো কিন্তু গ্র্যান্ড মাস্টার যাইতে পারে না। আর আমি আমার মন মতো করে এখানে সবকিছু সেটিং করে ফেলি, এন্ড এরপর মনে করো গাইস আমি কিন্তু গাইস এখানে উড়াই দৌড়াই খেলা শুরু করে দিই। আর এভাবে খেলতে খেলতে প্রায় আমি এখানে 43 স্টার করে ফেলেছিলাম। আর র্যান্ডমলি খেলতেছিলাম গাইস এদিক দিয়ে, তখন কিন্তু আমরা একটা মেয়ে পেয়ে যাই, র্যান্ডম প্লেয়ার আর কি। তো গাইস আপনারা যদি চান আপনাদেরকে আমি এভাবে গ্র্যান্ড মাস্টারে তুলে দিই, যারা মনে করেন গাইস গ্র্যান্ড মাস্টারের মধ্যে উঠতে পারেন না। তো প্রথমত গাইস এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু খেলতে খেলতে 49 স্টার করে ফেলি আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে। আরেকটা ম্যাচ ভুইয়া করলে আমরা কিন্তু গাইস এখানে মাস্টার মধ্যে উঠে যাব। তো গাইস আমি এদিক দিয়ে কিন্তু আবার ম্যাচ স্টার্ট করে দিই। আর হ্যাঁ, যারা চান আমি আপনাদেরকে খেলে নিজে খেলে এইভাবে গ্র্যান্ড মাস্টার তুলিয়ে দিই, তারা চাইলে কিন্তু গাইস আমাদের ইনস্টাগ্রামের মধ্যে SMS দিতে পারেন অথবা ভিডিও সেন্ড করতে পারেন। সো আমার কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিব। আর আমার ইনস্টাগ্রামের কিন্তু লিংক পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। এছাড়া কিন্তু ওখানে কিছু রুলস এর ব্যাপারে কথা বলছি, করে নেবেন। আর হ্যাঁ ভাই, কেউ কিন্তু আইডি পাসওয়ার্ড দিবেন না, কথাবার্তা বলা ছাড়া কিন্তু ভাই কেউ উদয় আইডি পাসওয়ার্ড দিয়ে রাখবেন না, ঠিক আছে? আর এখানে কিন্তু গাইস এমএসটা ভুইয়া করলে আমাদের সাবস্ক্রাইবারের আপাতত এখানে কিন্তু মাস্টার ডান হয়ে যাবে। আর এখানে কিন্তু দেখতেছিলাম দুই দুইটা এনিমি ভাই। প্রথম আমি ড্র্যাক তুলছিলাম ভাই, আমার ড্র্যাক লাগে নাই, পরবর্তীতে ভাই অনলি রেড মারছে যে দুটোটারে। তো গাইস তোমাদেরকে যেটা আরেকটা কথা বলতেছিলাম, আমরা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতে খেলতে কিন্তু ওখানে একটা মেয়ে পেয়ে যাই, যে মেয়েটা কিন্তু গাইস মোটামুটি দেখতে পাচ্ছ ভালো খেলে, তোমরা এখানে খেলা দেখেই বুঝতে পারতেছো আসলে। তো গাইস তোমরা হয়তো বা বলতে পারতেছো আমি এই মেয়েটার নামে কেন এরকম করে বলতেছি, বাট এখানে একটা কারণ আছে, লজিক আছে, ঠিক আছে? আমি গেমের মধ্যে অনেক মেয়ে দেখছি যেগুলো ছেঁচড়া ভাই, ফালতু। তো আমি প্রথমত তো ভাবতাম ভাই আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির মধ্যে সব মেয়েরা এরকম, বাট পরবর্তীতে ভাই এটারে দেখার পরে মানে আসলে ভাই এটা আমার ভুল ধারণা ছিল। কতগুলো মেয়ে আছে ভালো, মাইক অন করে না। আমি আসলে এখানে একটা ট্রিক্স খাটিয়ে দেখছিলাম, বাট এরপরও ভাই বুঝি যে মেয়েটা আসলেই ভালো। তো আমি এখানে কি করছিলাম মানে আমি রিয়েল আইডিতে এসে সাবস্ক্রাইব আইডিতে খেলতেছিলাম, তো রিয়েল আইডিতে এসে ভাই ইবোগান টিবোগানের ম্যাক্স মারতেছিলাম। এন্ড এরপরে কি করছি গাইস, ওর সাথে আরো অনেকগুলো ম্যাচ খেলছি, এন্ড যেখানে কিন্তু আমার পারফরমেন্স অনেক ভালো ছিল, সেই খেলা দিছিলাম। তো এরপর আমি দেখতেছিলাম ভাই মেয়েটা কিন্তু আমার একবারও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় নাই। তোমরা আবার ভাবিও না যে আমি পাঠাচ্ছি, জাস্ট আমি বলতেছি আর কি। সো এভাবে খেলতে খেলতে গাইস আমরা কিন্তু এদিক দিয়ে কিন্তু মাস্টার করে ফেলি আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে। তো তখন দেখতেছিলাম গাইস এখানে কিন্তু গ্র্যান্ড মাস্টার হচ্ছে 147 স্টার। তো এরপরে গাইস আমি আবার খেলতে খেলতে এখানে করে ফেলি 70 স্টার। তো মনে করো গাইস আমি একবার একরকম ভাবে খেলি ভাই, যখন স্কোয়াড থাকে তখন স্কোয়াডের সাথে খেলি, যখন ভালো লাগে তখন সোলো খেলি। তো এভাবে কিন্তু গাইস আমি একবার একরকম করে খেলতেছিলাম। তো এই ম্যাচের মধ্যে পড়ে গেছিল, তোমাদেরকে একটু ভালো করে প্ল্যান করে আমি পরিচয় করাই দিই। আচ্ছা তার আগে দেখো এনিমিটা আমার কিন্তু মারার জন্য আসছিল, তো আমি কি করি গ্রেনেডটা ভাই ইয়ারডপের সাথে বাড়ি খাবাই ওখানে মেরে দিই, ও কিন্তু ডাউন হয়ে যায় আমার গ্রেনেডে। সো পরে দিয়ে কিন্তু গাইস এখানে আমার এনিমিটা ডাউন করে দেয়। চলো গাইস এখন আমি তোমাদেরকে বলি এই ম্যাচের কাহিনী। হট রিফাত, যেটা হচ্ছে হট লিডারের গিল্ডের প্লেয়ার আর কি, যেগুলো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যানেল ইউজার নিয়ে খেলে। এন্ড এই যে হট লিডার যে আছে গিল্ডের গিল্ড লিডার ভাই, এ নিজেও প্যানেল ইউজার। এদেরকে গাইস কয়েকদিন ধরে দেখা যায় নাই। এর আগে মনে করো গাইস এরা ভাই রিজন টপ ওয়ানে থাকে গ্লিচ টিস ইউজ করে ভাই গ্লিচ টিস এগুলো ব্যান করছে। এখন ভাই এরা প্যানেল নিয়ে খেলা শুরু করে দিচ্ছে, যেমন ধরে দেখতে পাচ্ছ ওদের গিল্ডেরই প্লেয়ার। আর আমরা গাইস এদিক দিয়ে প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম। এন্ড এরপর মনে করো গাইস এই রাউন্ডের মধ্যে এদিক দিয়ে একটা ওয়ান ট্যাপ দিই, এন্ড এরপরে গাইস এখানে যেটা ছিল ওটা বডি ট্যাপ মারতে মারতে গাইস এখানে এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। সো এরপর রাউন্ডের মধ্যে আমি গাইস এখানে কি করি, গ্রেনেড মারে কিন্তু এখানে দেখতে পাচ্ছ কয়টারে ডাউন করি। এখানে দেখতে পাচ্ছ একটা সোনিয়া অন, আরেকটা কিন্তু ভাই ডাউন, এন্ড 22 সেকেন্ডের মধ্যে তিনটা এনিমি শেষ হয়ে গেছে। তো এই রাউন্ডের মধ্যে আবার কি হয় গাইস, আমরা কিন্তু সবাই মরে গেছি দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের প্লেয়ার নোবিতা ছিল স্নাইপার প্লেয়ার, ও কিন্তু ভাই ন্যাটার স্কিল ব্লকার মানে রাশা কি বলতাম ভাই স্নাইপার প্লেয়ার সবকিছু। সো সে কিন্তু ভাই এখান দিয়ে একাই খেলে কিন্তু এস করে দিছে। তার আমি খেলা দেখে পুরোপুরি অবাক। সো তোমরা দেখো ওর স্নাইপার চালানো কেমন। প্রথমে দেখতেছিলাম ভাই এই প্লেয়ারটার এদিক দিয়ে ডাইরেক্ট ভাই হ্যাট চুরি মাইরা দিছে, বাট এখানে কোনো লাভ হয় না। আরেকটা নেমে এদিক দিয়ে ছিল, তারও কিন্তু 150 দেয়। ওই এনিমিটা কি করে গাইস ওখানে গিয়ে কিন্তু ডিমিটি লাগিয়ে দেয়। সো পরবর্তীতে গাইস এখানে যখন জুন শুট হয়ে গেছে আমি তো ভাবছি আর ওখানে ও পারবে না, বাট এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ডাউন করে দেয় প্রথমে। এরপরে কিন্তু এখানে সামনে আরো দুইটা ছিল, এদিক দিয়ে দেখতেছিলাম আরেকটা ডাউন করে দিছে। এনিমিগুলোর গাইস এখানে আগে থেকে ড্যামেজ ছিল, গ্রেনেড মারে কিন্তু ড্যামেজ দিয়েছে। এন্ড এদিক দিয়ে দেখতে পাই আরেকটা এনিমি তারও মারে এখানে এস করে দেয়। ভাই রে ভাই, আমরা সবাই দেখে অবাক। সো এরপরে কিন্তু গাইস এখানে ম্যাচ হয়ে গেছিল 3-3, আমরা কিন্তু এদিক দিয়ে আবার দুইটা হেরে গিয়েছিলাম। এন্ড এই রাউন্ডের মধ্যে গাইস আমি ফার্স্ট টু ফার্স্ট এখানে দেখতেছিলাম ক্যারেক্টার মেরে আমার সামনে কিন্তু এখানে এনিমি আছে। সো আমি কি করে ওখানে একটা গ্রেনেড মেরে দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি সে লেভেলের ড্যামেজ খাইছে। আমি এরপর আমার টিমমেট সাদাতরে খুঁজতেছিলাম, হামারা টিমমেট সাদাত তুম কিধার হো, হামকো তাড়াতাড়ি জলদি জলদি গ্রেনেড দিয়ে দাও। আবে ইয়ার তুমি কোথায় যাচ্ছ, জলদি সে আমাকে গ্রেনেড দিয়ে দাও। সো গাইস আমরা কিন্তু এখানে ওর থেকে গ্রেনেড নিয়ে নিই, আর আমার টিমমেটরা দেখতেছিলাম এখানে স্কিল টি স্কিল ব্লক করে। তো হামও ইধার কিন্তু গাইস গ্রেনেড মার দিতা है কুক করকে সুন্দর করে আস্তে আস্তে করকে। তো এখানে কিন্তু গাইস গ্রেনেড মেরা দিই, আর মোটামুটি ভাই একটা মনে করো ভাই ড্যামেজ খায় না, একটা গাইস লস্ট আসি। সো এদিক দিয়ে দেখতেছিলাম আমার টিমমেট নবিতারে ডাউন করে দিছিল, এই প্লেয়ারটা আমি কিন্তু ওরে মারা দিই, অন্যদিক দিয়ে আমার টিমমেটরা ওদেরকে মেরে দেয়। সো এইভাবে কিন্তু গাইস আমরা ওদেরকে হারিয়ে দিই আর ম্যাচটা কিন্তু ভুইয়া করে ফেলি। এভাবে খেলতেছিলাম। এরপরের ম্যাচের মধ্যে আমরা হঠাৎ করে মানে দেখতে পাই যে আমাদের অপোনেন্টে কিন্তু জাদুঘর জাদু লাগাই দিছে, আর এদিক দিয়ে মেবি <clears throat> madam কি করতেছিল ম্যাডামই জানে। সো এখানে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে রিবুট কইরা দিই। আর আমি কি করি গাইস সবসময় আমাদের টিমে যে স্নাইপার প্লেয়ার জুবাই নোবিতা আছে এদেরকে কিন্তু গাইস আমি স্নাইপার কিনে দিই। মনে করো যখন আমাদের অপোনেন্টে এনে হ্যাকার পর আর কি মনে করো গাইস ওরা আমাদেরকে ব্যাকআপ দিবে। আর গাইস তোমরা তো জানো ভাই আমার খেলার জন্য মনে করো গাইস একটা গ্র্যানেডই যথেষ্ট। এ ভাই গান টান মনে করো গাইস এগুলো আমার লাগে না ভাই, গ্র্যানেড দিয়ে ওরাই দিব। এদিন মনে করো গাইস আমরা প্রো প্লেয়ার হয়ে যাবো, সেদিন মনে করো গান ইউজ করবো, ততদিন পর্যন্ত আমরা কিন্তু গাইস এখানে গ্রেনেড ইউজ করবো। উড়ি বাবা ইতনা সারা ড্যামেজ দিয়া দো ভি দারুণ হো গিয়া। সো এখানে দেখতে পাচ্ছ আমার সাথে টিমমেট কিন্তু এখানে গাইস গ্রেনেড দিয়া চলে গেছে। সো এখানে এনিমিগুলো যেহেতু, আরে ভাই আমি ভাবছি মানে এখানে ওয়ালমার্ট ছিল না, প্যাক করছিল ওরা, আমি ভাবছি আরো একটু সামনে এসে ভাই তারপর মারবো। এখানে ভাই আমি আস্তে আস্তে দেখি আমার টিমমেটরা ভাই সবাই মেরে লেটাবেটা করে দিছে। মনে করো ভাই গ্রেনেডে তো ড্যামেজ ছিল, আগে ডাউন ছিল দুইটা, আর একটা ফুল ড্যামেজ ছিল। আরেকটা কথা ভাই যেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় না ভাই, আমি মানে কি বলতাম একটু গেম খেলবে দিক দিয়ে আবার একটু রিলস দেখবো, মানে ভাই আমার এটা কি বলতাম মানে গেম খেলি এই কিছুক্ষণ টিকটক দেখবো, কিছুক্ষণ ইনস্টাগ্রাম, কিছুক্ষণ ফেসবুক রিলস, কিছুক্ষণ ইউটিউব, মানে গেমের সাথে সাথে মানে একটু এন্টারটেনমেন্ট, গেমও খেলি কিন্তু বিনোদনের জন্য, বিনোদনের পাশাপাশি আবার বিনোদন। তো তোমরা আমার মতো এরকম ভাই কারা কারা করো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবো আমারে। আর এভাবে গাইস খেলতে খেলতে আমাদের সাবস্ক্রাইবারের আইডির মধ্যে হয়ে গেছিল 137 স্টার। আর এদিক দিয়ে গাইস 137 স্টার করার পরে ভাই আমার সাথে একটা কাহিনী হয়, সেটা হচ্ছে ভাই হুট করে ভাই আমার ওয়াইফাই প্রবলেম দেওয়া শুরু করে, দুই দুবার প্রবলেম দিছে। প্রথমে ভাই প্রবলেম দিয়েছিল, তখন কিন্তু ওনার স্কোর 6 দিছিল মাইনাস। এন্ড এরপরে গাইস কিছুক্ষণ পরে মানে আবার ওয়াইফাই প্রবলেম দেয়, তখন কিন্তু ভাই আমাদেরকে পুরোপুরি ওনার স্কোর 8 মাইনাস করে দেয়। আর তখন ছিল গাইস গ্র্যান্ড মাস্টার কিন্তু দেখো বেশি দূরে না, 162 স্টারের মধ্যে। তো এক্ষেত্রে যদি এখানে ওনার স্কোর মাইনাস না দেয় তাহলে কিন্তু আমি আমার সাবস্ক্রাইবারকে ওই দিনই তুলে দিতাম গ্র্যান্ড মাস্টারের মধ্যে। তো এরপরের দিন কিন্তু আমাকে আমার সাবস্ক্রাইবার কিন্তু ওনার স্কোর ঠিক করে দেয়। তো তখন কিন্তু দেখো আবার গ্র্যান্ড মাস্টার চলে গেছিল 172 স্টার, আর এদিক দিয়ে কিন্তু আমরা করে ফেলেছিলাম 170 স্টার।
আর
শুধুমাত্র তোমাদের আইডিগুলোকে গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার জন্য আমি কিন্তু আমার একটা ব্যাকআপ প্লেয়ার রাখছি, যে কিনা গাইস আমাকে ব্যাকআপ দিবে, আমি যখন খেলবো না সে কিন্তু তোমাদের আইডিতে ঢুকে খেলবে, সে যাতে ভাই খেলে তোমাদের আইডিতে, সেজন্য কিন্তু আমরা ওরে থমসমটাও বের করে দিছি।
আর গাইস সে কিন্তু কেউ না, তোমরা সবাই চিনো, সে হচ্ছে আমাদের গিল্ডেরই অ্যাক্টিং গিল্ড লিডার তামিম।
সো
এখানে কিন্তু গাইস কি হয়, আমরা কিন্তু দুইটা স্টার দরকার গ্র্যান্ড মাস্টার যাইতে হলে। সো আমরা কিন্তু দুইটা স্টারই ভাই এখানে একটা ম্যাচ খেলে করে ফেলছি। সো এই ম্যাচে গাইস আমরা কিছুক্ষণ পরে দেখতে পাই যে মানে আমাদের অপোনেন্ট এখানে দেখতে পাচ্ছি সব প্যানেল ইউজার পড়ছে।
সো
আমার টিমমেটরা এখানে নাকি ওদেরকে চিনে ভাই, বলতেছিল এগুলো নাকি অনেক খতরনাক হ্যাকার। তো আমি বলছি কি বলো ভাই, তাহলে দেখা যাক। আর গাইস আমি গ্রেনেড ইউজ করার সময় একটা জিনিস খেয়াল করলাম যে মানে আমি যখন আমার সাবস্ক্রাইবার বা অন্য কোনো আইডিতে থাকি তখন কিন্তু তাদের গ্রেনেড তত কিন্তু ভাই বেশি ড্যামেজ দেয় না। আমার আইডির মধ্যে যে আমি গ্রেনেড ইউজ করলে যে পরিমাণ ড্যামেজ দেয় আমি এটা অনেকবার লক্ষ্য করছি, বাট এটা কিরকম হয় বা আমার কোনো ভুল ধারণা কিনা এটা ভাই আমি বুঝি না। সো এখানে কিন্তু একটা লাস্টে এনিমি ছিল, আমি কিন্তু তারে কিন্তু গ্রেনেডটা মারি না, মনে করো ওয়েস্ট হয়ে যাবে হুতাই হুতাই। তো এরপর রাউন্ডের মধ্যে গাইস আমি যখন এদিক দিয়ে আসি তখন কিন্তু গাইস এখানে কোনো এনিমি দেখতে পাই না, একদম লং এ গাইস ওদের ওখানে একটা এনিমি দেখতে পাই। সো আমি কিন্তু আন্দাজে ভাই এখানে গ্রেনেডটা মারা দিই। এরপরে গাইস এখানে দেখতে পাই যে মানে ছোট গ্রেনেডটা ড্যামেজ দিছে 32। সো এগুলো যেহেতু গাইস এখানে প্যানেল ইউজার ছিল সেহেতু গাইস এখানে দ্বিতীয় রাউন্ডের মধ্যে এরা গানটা নিবে না, আমার ভালো করে জানা ছিল।
সো
এদিক দিয়ে কিন্তু দেখো আমি MP40 দিয়ে একটারে ডাউন করি। এরপরে গাইস ভাবছিলাম মানে এই প্লেয়ারটা পিক দিবে, আমি ওরা ডাউন করবো, বাট দেখি উল্টো ভাই সে আমার ডাউন করে দেয়। আমি ভাই এখানে ভাবছিলাম ওরা আরো গান নিবে না, বাট এখানে দেখতে পাই যে ভাই থমসন নিচে একটা অলরেডি আমার মাইরেও দিছে। মানে ভাই অনেক সময় প্যানেল ইউজার কতগুলো আছে, মানে প্রথম রাউন্ডও গান নেয় না, দ্বিতীয় রাউন্ডও গান নেয় না। সো এখানে কিন্তু গাইস আমার টিমমেটরা সুন্দর করে মেরে ওদেরকে এই রাউন্ডটা নিয়ে নেয়। আর আমি আমার টিমমেটকে জুবাইরকে বলতেছিলাম ভাই তাড়াতাড়ি MP40 নাও। সো এখন খেলা শুরু হবে গাইস আসল খেলা, তাও কিন্তু গাইস প্যানেল ইউজারদের। আমি ভাই দেখো প্রথমে এদিক দিয়ে সুন্দর করে উঠছি এন্ড ওঠার পরে ভাই আমার কোন দিক দিয়ে কিরে ভাই, মানে দেখো glitch fire, I mean cover fire use করতেছে প্যানেল ইউজার। প্যানেল ইউজার যদি ভাই গ্লিচ ফায়ার মারে তাহলে ভাই কি বলতাম। সো এরপরে গাইস এখানে দেখতেছিলাম একটা প্লেয়ার কিন্তু এখানে রাশ করছে, তার কিন্তু আমি খুপড়ি টুপড়ি সবকিছু উড়াই দিই ভাই, সঙ্গে সঙ্গে গাইস আমি ওরে ক্লিয়ার করে দিই। আর অন্যদিকে ভাই এখানে কিন্তু আরেকটা আমি রাশ করে দেয়। এদিক দিয়ে কিন্তু গাইস আমি মাত্র রিভাইভ হইছি, আমার এসপি ছিল না, আর পিছন দিয়ে দেখি ভাই তখনই ভাই আরেকটা এসে ভাই আমার দিয়া দেয়। সো এরপরে গাইস দেখতেছিলাম এখানে আমাদের আরেকটা টিমমেট আছে, কিছুক্ষণ পরে দেখি ভাই ওরও মাইরা এখানে কিন্তু জাদু করে জাদু দিয়া এস করে ফেলছে। সো আমিও কিন্তু গাইস কারো থেকে কম না, আমিও কিন্তু আমার জাদু দেখাই দিই ওদেরকে। সো এখানে দেখতে পাচ্ছ আমার জাদু এন্ড জাদুঘর উড়ে গেছে। এখানে গাইস যেটা প্যানেল যাচ্ছিল সেটা গাইস এখানে আমার গ্রেনেডটা ডাউন হয়ে যায়। এরপরে কিন্তু আরেকটা আসতেছিল, তারও কিন্তু আমি এখানে ডাউন করে দিই। সো এখানে কিন্তু গাইস কি হয়েছে মানে অপন <laughs> ভাই গ্রেনেড দিয়ে ওরাই দিছে সাদাতে। সো এখানে কিন্তু দুই দুইটা প্যানেল ইউজার ছিল মেবি। এগুলোর ভাই আমি বলতে পারতেছি না যে ভাই 100% এরা দুইজন প্যানেল ইউজার, মানে আমি এভাবে বলতে পারতেছি না, কারণ ভাই এখন AWM যদি একটু ভালো চালাতে দেখি ভাই ওরা প্যানেল ইউজার মতো লাগে। সো যাই গাইস এগুলো কি প্যানেল ইউজার ছিল নাকি নর্মাল প্লেয়ার ছিল অবশ্যই কমেন্ট করে বলবা। সো এদিক দিয়ে কিন্তু আমি একটারে কিন্তু কিল করে ক্লিয়ার দুইয়া দিই, বাট পিছন দিকে কিন্তু গাইস আমার আরেকটা ডাউন করে দেয়। এরপর দেখো ওইটারে কিন্তু গাইস আমাদের টিমমেট জুবাইর কিন্তু ডাউন করে দেয়। বেচারা এনিমি কিন্তু উগং থেকে বের হয়ে শান্তি পাইলো না। আর আমাদের জুবাইর কিন্তু গাইস অস্থির লেভেলের কিন্তু ভাই স্নাইপার ইউজ করে। তোমরা যারা জুবাইরের লাইভ দেখো তোমরা তো জানোই ভাই। এখানে কিন্তু গাইস লাস্টে আর দুইটা এনিমি ছিল, আরে ভাই অ্যাটিটিউড মাইরা দিছে ডাইরেক্ট জুবাইরে। এন্ড এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তারও কিন্তু এখানে জুবাইর মেরে দেয়। আর ফাইনালি গাইস আমাদের এমএসটা বুইয়া হয়ে যায়। আর এমএসটা বুইয়া হলে কি হয়েছে মানে তোমরা তো ভালো করে জানো। আর হ্যাঁ তোমাদেরকে যেটা বলতেছিলাম, আমরা কিন্তু এই ম্যাচের মধ্যে দুই দুইটা কিন্তু স্টার একসাথে প্লাস পাইছি। এই যে দেখো 70 স্টার এন্ড এখানে কিন্তু 72 স্টার। আমি ভাবছিলাম মানে আরো এখানে আরো একটা স্টার বেশি করা লাগবে, বাট গেস করা লাগে নাই। এক ম্যাচের মধ্যে আমরা 2 স্টার পেয়ে গেছি। এন্ড এখানে দেখতে পাই যে আমরা আমাদের গ্র্যান্ড মাস্টার শো করছে। আর এভাবে কিন্তু গাইস আমরা আমাদের সাবস্ক্রাইবারকে I mean X Faisal 69 কে এখানে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিই। আর গাইস এই ম্যাচের মধ্যে এই ম্যাচের মধ্যে মানে আমরা এইমাত্র যে ম্যাচটা খেললাম, সো আমার টিমমেটরা প্রথম বলতেছিল যে এগুলোর প্যানেল ইউজার, এন্ড আমিও ভাবছি, বাট এদের খেলা দেখে মানে তত একটা মনে হয় নাই আমার, হয়তো বা চান্স পায় নাই এই জন্য আর কি। এক রাউন্ডে কিন্তু এস করছিল, ওইটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমরা আমাদের এক্সেল ফয়সাল 69 কে কিন্তু গ্র্যান্ড মাস্টারে তুলে দিলাম। এন্ড আশা করি ও যদি এখানে প্রতিদিন 5টা স্টার করে প্লাস করে তাহলে কিন্তু মনে করো পুরো সিজন সিএস র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টারে থাকবে। সো গাইস ফাইনালি কিন্তু এই সিজন 5 জনকে তুলে দেওয়ার কথা ছিল, তার মধ্যে আমরা কিন্তু একজনকে তুলে দিলাম এন্ড আরো কিন্তু গাইস 4 জন বাকি আছে। সো গাইস তোমরা যদি চাও আমি তোমাদেরকে গ্র্যান্ড মাস্টার তুলে দিই, প্রথমত গাইস আমাদের এই চ্যানেল উড়াই ধুরাই করে সাবস্ক্রাইব করবা এন্ড এরই সাথে কিন্তু গাইস আমাদের ইনস্টাগ্রামের মধ্যে SMS দিতে পারো অথবা ভিডিও পাঠাতে পারো, আমাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তুলে দিব, কেন নয়। ইনস্টাগ্রামের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। আর গাইস কেউ কিন্তু উল্টাপাল্টা জায়গার মধ্যে আইডি পাসওয়ার্ড দিবে না। অনেকে মনে করো গাইস দাদা গেমিং বলে গ্র্যান্ড মাস্টার তুলে দিব বলে মানে তোমাদের থেকে কিন্তু স্ক্যাম করতে চাইবে তোমাদের আইডি। সো এগুলো কিন্তু তোমাদেরকে সতর্ক থাকতে হবে।